আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেখতে পাচ্ছেন আমাদের পাশে একটি কাঠের সেতু বা ব্রিজ। তো এই ব্রিজের একসময় গ্রামে গঞ্জে ব্যাপক প্রচলন ছিল, এখন এগুলো চোখে পড়ার মতো না। এখন অত্যাধুনিক ভাবে বাজেট করে সেতু নির্মাণ করা হয়। আপনাদেরকে দেখাচ্ছে পাশে কিন্তু আর একটা সেতু রয়েছে, ওটি হচ্ছে হাতির ঝিল। দেখছেন কত সুন্দর করে নান্দনিক এবং উন্নত পরিবেশ, শক্তিশালী মজবুত করে করা হয়েছে। আর এটি হয়েছে কাঠের সেতু। এই সেতুগুলো এখন মানে নেই বলে চলে। জামালপুর জেলা পাতালা হাসপাতালের সামনে এই সেতুটি অবস্থিত। এখান থেকে প্রচুর লোক যাতায়াত করে। এই পাশে এবং ওই পাশে একটা গ্রাম রয়েছে এবং ওখানে অনেকগুলো দোকান রয়েছে, ফার্মেসি রয়েছে, যা ফার্মেসি ওষুধ ক্রয় করার জন্য বিভিন্ন লোকে ওই পাশে যেতে হয়। ওটা কিন্তু একটা গ্রাম, শহরের পাশে যে একটা গ্রাম, সেই গ্রামটি দেখতে পাচ্ছেন অনেক উঁচু এবং এখানে কিন্তু ভারী যান, এখানে কোনো শুধু মানুষই যাতায়াত করে বা ট্রলি বা ভ্যান বা অন্য কোনো ধরনের গাড়ি চলাচল করে না। বন্যার সময় আসলে এই পানি টইটম্বর থাকে, তখন প্রায় সেতুর কাছাকাছি পর্যন্ত পানি চলে আসে, সেই সময়টা আরও ভালো লাগে। আর এটা কিন্তু অনেক গভীর, এটা একটা বড় একটা ব্রহ্মপুত্র নদীর একটি শাখা। এই শাখাটা আগে অনেক বড় ধরনের ছিল। এই নদীকে এখান দিয়ে মানে ব্যাপক পানি স্রোত ছিল। এই নদী কেন্দ্র করিয়া এই এই এলাকায় বা আমাদের জামালপুরে অনেক আল্লাহর অলিরা আসতো। নদীর পথে আগে চলাচল ছিল। একজন আল্লাহর অলি ছিলেন শাহজামাল। আপনি ওই যে এখানে একটা ব্রিজ আছে, ব্রিজের পাশেই তার বাজার। তাকে কেন্দ্র করে এই জামালপুরের নামকরণ করা হয় জামালপুর, হযরত শাহজালাল থেকে জামালপুর। তো আপনাদের এই ব্রিজটি কেমন লাগছে জানি না, তবে ভালো লাগলে সবাই একটু লাইক শেয়ার কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।